নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো এঁচোড়ের কোপ্তা কারি। তার জন্য এঁচোড়গুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সাথে দুটো আলুও সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার সময় একটু হলুদ আর সর্ষের তেল দিয়েছিলাম যাতে এঁচোড়টা কালো না হয়। এরপরে এঁচোড় আর আলুগুলো ভালো করে আমি মেখে নিয়েছি। এর উপর দেব একে একে মশলা। দিলাম নুন, একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর চিনি। আর এটা যাতে ওই মাখো মাখো হয় তার জন্য আমি ব্যবহার করেছিলাম কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে বেসন ব্যবহার করতে পারেন, তবে আমি কর্নফ্লাওয়ার করেছিলাম। এবার সব মিশ্রণগুলোকে একসাথে মেখে নিয়ে আমি ছোট ছোট বলের মতো করে আমি ভেজে নেব। এটা কিন্তু নিরামিষের দিন বেশ ভালো লাগে খেতে। সবসময় তো মানে এঁচোড়টা তো আমরা মাংসের মতো করেই রান্না করি, পেঁয়াজ রসুন বা চিংড়ি মাছ দিয়ে, তবে এই নিরামিষিটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। ওখানে এঁচোড়টাকে আমি মেখে রেখে একটা মশলা তৈরি করে নেব। মশলায় দিচ্ছি কাজু, পোস্ত, চালমগজ, একটা টমেটো দেবো আর কয়েকটা কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খায় সেরকম ঝাল হিসাবে মশলাটাকে আমি বেটে নিলাম। এবার আমি ওই দেখুন এঁচোড় যেগুলো মেখে রেখেছিলাম সেগুলো ওই বলের মতো করে খুব মানে আঁচটাকে আস্তে করে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। এখানে কিন্তু আঁচটা আস্তে করে দিয়ে ভাজতে হবে, কারণ নাহলে পুড়ে যাবে, ভালো লাগবে না। বলগুলো আমি ভেজে নিলাম। এবার কড়াইয়ে আমি এটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, কড়াইয়ে একটু সাদা জিরে, কয়েকটা গোটা এলাচ আর টমেটো দিয়ে দিয়েছিলাম। এবার ওই বাটা মশলাটার মধ্যে নুন, হলুদ, পরিমাণ মতো জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়েছিলাম। সব দিয়ে মশলাগুলোকে একবারে সাঁতলে নেব। একটু দিয়ে দেবো এর মধ্যে বাটি ধোয়া জল, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর উপর একে একে বলগুলো দেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে হয়ে যাবে। আর আজকের রান্নাটায় কিন্তু আপনারা এটা নামানোর সময় ঘি আর গরম মশলা দিতে পারেন। আমি খাই না তাই আমি দিইনি। আমি নামানোর সময় একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছিলাম। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার রান্নায় ধনেপাতা নেই, কেউ আবার বলবেন না যে ধনেপাতা, আমি কিন্তু আজকে দিইনি, আজকে জিরের গুঁড়ো দিয়েছি। যাই হোক, আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো? আমার তো বেশ এটা খেতে ভালো লেগেছিলো, গরম ভাতে বা রুটির সাথে দুটোর সাথেই এটা ভালো লাগবে। আপনারাও একদিন করে দেখবেন। আপনারা কি এঁচোড়ের কোপ্তাকারি এভাবেই করে থাকেন? আমি কিন্তু এইভাবেই করি, জানি না আমি ঠিক রান্না করেছি কি না, জানাবেন। যাদের কাছে নতুন আমার চ্যানেলটি যে পৌঁছবে, আমার রান্নাটা কেমন লাগলো তারাও জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভালো মন্দ জানাবেন, আমার তাতে ভালো লাগবে পরের ভিডিওটা করতে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য, আমার এই ভুলভাল বকবক শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।